একটি আয়তঘনের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল নির্ণয় করুন যার তিনটি বাহুর পরিমাপ দেওয়া আছে আমাদেরকে আঠারো মিটার, ছয় মিটার এবং তিন মিটার। তো সমগ্র তলের ক্ষেত্রফলের ফর্মুলা আয়তঘনের, সেটার আমরা ফর্মুলা জানি two into A B plus B C plus C A. এবার এখানে যদি আমরা ভ্যালুগুলো বসাই তাহলে টু ইন্টু এ বি মানে হচ্ছে আমরা যদি বসাই এ ইন্টু বি, তাহলে আঠেরো গুণিত ছয়, তার মানে এটা হয় আমাদের একশো আট, প্লাস বি ইন্টু সি মানে ছয় গুণিত তিন করলে এটা আমরা পাই আঠেরো, এবং সি এ মানে হচ্ছে তিন এবং আঠেরো যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আমরা পাই কত চুয়ান্ন। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে দুই গুণিত কত হবে দেখো চার আর আট হচ্ছে বারো আর আট হচ্ছে কুড়ি শূন্য, হাতে থাকে দুই, তারপরে পাঁচ ছয় আর হাতের দুই হচ্ছে আট, তারপরে হচ্ছে এখানে এক। তাহলে এটা যদি মাল্টিপ্লাই করি তাহলে এখানে আবার আঠেরো দুটো ছত্রিশ, তাহলে হচ্ছে তিনশো ষাট মিটার স্কোয়ার। তাহলে এইটা হয়ে যাবে পৃষ্ঠতলের সমগ্রতলের ক্ষেত্রফল। তাহলে এখানে অপশান নাম্বার সি হবে সঠিক উত্তর।